আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে চলছে চরম উত্তেজনা। দুই দেশের মধ্যে এখন চরম উত্তেজনা চলছে। ভারত এবং পাকিস্তান দুদেশেই এখন অস্ত্রের শান দিচ্ছে। দুদেশেরই অস্ত্রের তারা শান দিচ্ছে। দুদেশেই যে যুদ্ধ যুদ্ধ ভাব, একে অন্যের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং দুদেশের প্রধানমন্ত্রী পাকিস্তানের শাহবাজ শরীফ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতীয় নেতৃবৃন্দ, পাকিস্তানের নেতৃবৃন্দ একে অন্যকে হুমকি ধমকির মধ্যে আছে। কাশ্মীরে গত কয়েকদিন আগে যে সন্ত্রাসী হামলা হয়েছে, জঙ্গি হামলার জন্য ভারত বরাবরই পাকিস্তানকে দায়ী করছে। বলতেছে যে এটা পাকিস্তানের জঙ্গি, পাকিস্তানিরা এসেই এই ঘটনা ঘটিয়েছে। তাই মোদি এই বিষয়ে পাকিস্তানের উপরে অ্যাকশন নেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে তার প্রশাসন। এদিকে ভারত জুড়ে চলছে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ, মুসলমানদের বিরুদ্ধে প্রশাসনিক এবং সাম্প্রদায়িক গোষ্ঠী হিন্দু উগ্রবাদীরা মুসলমানদের যে মসজিদ, মাদ্রাসা, ওয়াকফ সম্পত্তি জবরদখলের পায়তারায় লিপ্ত রয়েছে মর্মে অভিযোগ করছেন মুসলমানরা। এখানে মূল বিবেচ্য বিষয় হলো, ওয়াকফ আইন 2025 পাশ করে যে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পত্তি গ্রাস করার চেষ্টা করতেছেন মর্মে মুসলমানদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। ভারতীয় মুসলমান প্রায় 40 কোটি মুসলমান ভারতে বসবাস করে। এই 40 কোটি মুসলমানের উপরে নির্যাতন হচ্ছে মর্মে ভারতীয় মুসলমানগণ অভিযোগ করতেছেন।
ছয়জন কাশ্মীরে জঙ্গি হামলায় শিকার হয়েছে মর্মে বললেও শেষ পর্যন্ত এখন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গা থেকে জানাচ্ছে যে এটা পরিকল্পিত ঘটনা। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি এইখানে ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে মোদী সরকার, বিজেপি এই কাজগুলো করেছে। এবং 2026 সালে তাদের দেশে যে নির্বাচন আছে, সেই নির্বাচনে ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগাতে, যে হিন্দু উগ্রবাদী যারা আছে তাদেরকে কাজে লাগাতে মুসলমানদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন মর্মে যে ভারতে যে শিক্ষিত অনেক হিন্দু ব্যক্তি আছেন, তারাও এই অভিযোগ করতেছেন। ভারতে সবগুলো উগ্রবাদী নয়, ভারতে যে সমস্ত হিন্দুরা আছে তাদের মধ্যে সবগুলো কিন্তু উগ্রবাদী নয়। এখন দেখা যাচ্ছে যে এখানে অনেক বিচারপতি, সাবেক বিচারপতি, অনেক সাবেক সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এই ওয়াকফ আইনের বিরোধিতা করতেছে। তারা বলতেছে যে এই আইনটি করার কোনো প্রয়োজন ভারতে ছিল না, কারণ সংবিধানের, ভারতীয় সংবিধানের 26 অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে, প্রত্যেকে তার নিজ নিজ ধর্ম পালন করবে। তাহলে ভারতের মুসলমানরা অবশ্যই তার ধর্ম সে পালন করবে। এখানে 600 বছরের পুরনো, 700 বছরের পুরনো, 500 বছরের পুরনো মসজিদ আপনি দখল করার জন্য জায়গায় জায়গায় গিয়ে বলতেছেন, এই মসজিদের কাগজ দেখান, কাগজপত্র দেখান, মসজিদের মালিকানার কাগজপত্র দেখান, মাদ্রাসার জায়গার মালিকানার কাগজপত্র দেখান। ওনারা বলতেছেন যে এটা 600 বছরের পুরনো, এখন তো এগুলো কীভাবে আসছে না আসছে, এগুলো তো এখন আমাদের কাছে ওই কাগজপত্রগুলো সংরক্ষিত নাই। তাই সেই কারণে ভারতের এক হিন্দু নেতা সুন্দরভাবে বলছেন যে কংগ্রেস নেতা, যে আসলে যে মোদি সাহেব যে মুসলমানদের 600 বছরের, 400 বছরের মসজিদ, মাদ্রাসা এগুলো দখল করার জন্য, ওইগুলোর কাগজপত্র চাইবার জন্য প্রশাসনের বিভিন্ন লোকজন পাঠাচ্ছেন। আমরাও তো বলেছিলাম যে মোদি সাহেব, আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দেখান। উনি তো শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দেখাইতে পারেন নাই। আমরা বলেছিলাম, মোদি সাহেব, আপনার ডেট অফ বার্থের সার্টিফিকেট দেখান, আপনি ডেট অফ বার্থের সার্টিফিকেট দেখাইতে পারেন নাই। তাইলে আপনার জন্ম, আপনার বয়স এখন 100 বছর হয় নাই, আপনি আপনার ডেট অফ বার্থের সার্টিফিকেট দেখাইতে পারতেছেন না, আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দেখাইতে পারতেছেন না। আর 600 বছরের, 800 বছরের পুরনো মসজিদ, 700 বছরের পুরনো মসজিদ, এগুলো অনেকে সংরক্ষণ করছে, অনেকে সংরক্ষণ করে নাই। তাই বলে আপনি মসজিদকে কাগজ দেখাইতে পারেন নাই, এই অজুহাতে আপনি ভেঙে দিতে পারেন না। এগুলো ইচ্ছাকৃতভাবে সংঘাত লাগানো, ইচ্ছাকৃতভাবে মুসলমানদের উপরে নির্যাতন করা, হয়রানি করা, এগুলো ভারতের জন্য ভালো হবে না, ভারতের হিন্দুদের জন্য ভালো হবে না, মুসলমানদের জন্য ভালো হবে না। এই কথা কে বলছে? আমি বলি নাই। এই কথা ভারতীয় সচেতন নাগরিক, যারা হিন্দু সমাজের ও ভদ্রলোক, তারাই সচেতন নাগরিকগুলো বলতেছে যে আসলে মোদি আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই কাজটি করেছে। নাহলে ওয়াকফ প্রপার্টি, এটা হিন্দুদের দেবত্ব প্রপার্টির মতো, এটা যার যার ধর্মীয় ব্যক্তিগত বিষয়, এগুলো নিয়ে আমাদের সরকারের, আমাদের টানাহেঁচড়া করার কোনো কারণ নাই। কিন্তু পাবলিক সেন্টিমেন্ট, হিন্দুদের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য যে এই যে মোদি সাহেব এই কাজটি করেছেন, তার যে মন্ত্রীরা আছে তারাও উগ্র মেজাজি ও উগ্র উগ্র কথা বলতেছেন। যেমন পশ্চিমবঙ্গের শুভেন্দু, উনি বলতেছেন যে বাংলাদেশের মোল্লা ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা সাহেবকে উনি বলতেছেন যে মোল্লা ইউনূস, মোল্লা ইউনূসকে মারিয়ে দিবেন, বাংলাদেশকে খাইয়ে দিবেন, বাংলাদেশকে জবরদখল করবেন। এই সমস্ত উগ্রবাদী কথাবার্তা বলে ভারতকে আজ বৈশ্বিকভাবে একঘরে করে ফেলছে। নেপালের মতো দেশ এখন ভারতকে গণে না, এখন ভারতের সাথে তাদের সম্পর্ক নাই, অথচ তারাও তো বেশিরভাগ হিন্দু। যাই হোক, কথা হচ্ছে হিন্দু মুসলমান এই কথাগুলো এনে একটা বিদ্বেষ ছড়ানো হচ্ছে ভারতে, যে সবসময়ে উগ্রবাদী কথাবার্তা, যে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু হিন্দু, এই সমস্ত কথাবার্তা বলে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেশটাকে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। এখন কিভাবে এগুলো ভারতের একজন পশ্চিমবঙ্গের সাংসদ মহুয়া, উনি মুসলমানদের আশ্বাস দিয়ে বলছেন যে আপনারা ওয়াকফ আইন নিয়ে একটু ধৈর্য ধরেন, আমরা এটা সংসদে পাশ করলেও অনারেবল হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আমরা এই বিষয়ে রিট করব, এই আইনকে চ্যালেঞ্জ করব। কারণ যে ওয়াকফ আইন যেটা করা হয়েছে, সেখানে তাদের সংগঠনে, তাদের প্রতিষ্ঠানে তাদের দুইজন হিন্দু সদস্য রাখার কথা বলা হয়েছে। এখন যদি বলে হিন্দু চ্যারিটেবল ট্রাস্টের দুইজন মুসলমান রাখো, আপনি কি সেটা মানবেন? তাহলে আমরা এইটা যেটা যেহেতু 26 ধারার লঙ্ঘন হয়েছে, ভারতীয় সংবিধানের 26 ধারার লঙ্ঘন হয়েছে, তাই আমরা অনারেবল সুপ্রিম কোর্টে এই বিষয়ে একটা রিট করব বলে জানিয়েছেন মহুয়া। যাই হোক, কথা হচ্ছে মুসলমানদেরকেও ধৈর্য ধারণ করতে হবে। সেদেশে যারা, ভারতে যারা মুসলমান বসবাস করতেছে, তারাও ভারতীয় নাগরিক। তারা বলতেছে যে ভারতের যে 90 লক্ষ লোক শহীদ হয়েছেন ভারতের স্বাধীনতার জন্য, তার মধ্যে 62 লক্ষ হলো মুসলমান। যে 90,000-এর একটা লিস্ট আছে, 90 লক্ষ না 90,000, যেটা যাই হোক, এই 90,000 একটা লিস্ট ভারতে আছে, সেখানে 62,000 হলো, 90 লক্ষ হলে 62 লক্ষ, আর 90,000 হলে 62,000 মুসলমান শহীদ হয়েছে ভারতের স্বাধীনতার জন্য। এটা আমার কথা না, ভারতীয় নেতৃবৃন্দের কথা। তাহলে আপনি ভারতের স্বাধীনতার জন্যে মুসলমানরা রক্ত দিয়েছে, মুসলমানরা তাদের দেশ ফেলে, ভারত ফেলে, মাতৃভূমি ফেলে যে যেখানে জন্মগ্রহণ করছে সেটা সে সেখানে আছে। এখন ভারত ব্যতীত, ইসরায়েল ব্যতীত এমন দেশ আর নাই যেখানে মুসলমানদের উপরে এভাবে নির্যাতন হয়। ভারত আর ইসরায়েল, এই দুইটি রাষ্ট্র এখন বর্তমানে মুসলমানদের উপরে খুবই নির্যাতন করতেছে। ভারত কিন্তু আগে এরকমের ছিল না। ভারত ইদানিং যে নরেন্দ্র মোদী যে একটা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করছেন ভারতকে, তার শুভেন্দু পশ্চিমবঙ্গে সে বাংলাদেশকে সবসময় উস্কানিমূলক বক্তব্য দেয়, যার কারণে বাংলাদেশ ভারত সম্পর্ক আজকে তলানিতে পৌঁছে গেছে। আজকে শুভেন্দু মুখার্জি যে বাংলাদেশ থেকে পদত্যাগ করে হোক, পালিয়ে হোক, শেখ হাসিনা চলে গেছে, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ট্রিট করেন শেখ হাসিনাকে। আর ইউনূস সাহেবকে বলেন অবৈধ মোল্লা ইউনূস। যাই হোক, এই সমস্ত কথাবার্তা বলে উনি বাংলাদেশ ভারত সম্পর্কটাকে আরও খারাপ করতেছেন। এখন কথা হচ্ছে, পাকিস্তান এবং ভারত যদি যুদ্ধ লেগে যায়, আমাদের কিছু আসে যায় না, কিন্তু আসে যায় এই কারণে এসে যায় যে পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, ভারতও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তাহলে পাকিস্তান এবং ভারতের মধ্যে যদি যুদ্ধ লেগে যায়, স্বাভাবিক কারণে এই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র দুটির যুদ্ধের প্রভাব আমাদের বাংলাদেশেও পড়বে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এগুলো আমরা বাংলাদেশ থেকে অনেক দূরে, কিন্তু তারপরেও সেই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আমাদের উপরে পড়ছে, খাদ্যদ্রব্যের উপরে পড়ছে, শস্যের উপরে পড়ছে, বিভিন্ন জিনিসপত্রের উপরে পড়ছে। তাই আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
ভারতের শান্তিপ্রিয় জনগণও বলছে, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই না, চাই মুসলমানদের সহিত কোনো সংঘাত চাই না। কারণ ভারত মুসলমান এবং হিন্দুর রক্ত দিয়ে গড়া একটি দেশ। আজকে যে কথা হিন্দুরা বলতেছে, উগ্রপন্থী হিন্দুরা, সে ঠিক একই কথা বলে ভারতটাকে দখল করছে যে ব্রিটিশরা। তাই তারা বলতেছে যে মুসলমানদেরকে অবজ্ঞা করলে আবারও ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। কারণ ভারতের মুসলমানদেরকে একেবারে নগণ্য মনে করলে হবে না। পশ্চিমবঙ্গে 3 কোটির উপরে মুসলমান আছে শুধু, সারা ভারতে 40 কোটি মুসলমান আছে, যেটা আমাদের বাংলাদেশের দ্বিগুণ। তাই কথা হচ্ছে, এটা ভারতীয় যারা জনগণ, সুশীল সমাজ ভারতের, তারাও বিষয়টা বুঝে, যেই কারণে তারা বারবার বলতেছে যে ভারতের নরেন্দ্র মোদী এই সমস্ত কেন করতেছে, এই সমস্ত কেন করতেছে তা আমরা বুঝেছি। এই সমস্ত শুধু করার কারণ যে ভারতটাকে যে একটা ধর্মের সেন্টিমেন্টটা তার পক্ষে গ্রো করে সে ভোটটা হাতিয়ে নেওয়ার জন্য। কারণ ভারত, বাংলাদেশ এই সমস্ত দেশের মানুষ একটু রিলিজিয়াস সেন্টিমেন্টে বেশি কাজ করে, যে কারণে উনি রিলিজিয়াস সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য মুসলমানদের সম্পত্তি গ্রাস করলে, এই আইন পাশ করলে উনি জানে যে ভারতের বিরুদ্ধে মুসলমানরা, ভারতের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে মুসলমানরা কেঁপে উঠবে। আর কেঁপে উঠলে ওই প্রশাসন দিয়ে, সরকারিভাবে লোকজন দিয়ে বা তার বাহিনী, বিজেপি বাহিনী দিয়ে মুসলমানদেরকে মারতে পারবে। আর তখন বলবে, আমরা মুসলমান নিধন করতেছি, ভারত হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতেছি, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইলে আমাদেরকে ভোট দাও। তখন ওই দেশের কিছু মানুষ আছে যারা এগুলো বুঝে না, তারা বলবে যে মুসলমানদেরকে সাইজ করার জন্য, মুসলমানদেরকে দমন করার জন্য যে এখানে এই মোদিকে দরকার, বিজেপিকে দরকার। মুসলমানকে সাইজ করার জন্য যদি বিজেপিকে দরকার হয়, তাহলে দেখা যাবে যে তারা বিজেপিকে ভোট দেবে। কারণ ওদের চিন্তাভাবনা হলো মুসলমান নিধন আর মুসলমানদেরকে সাইজ করা। যাই হোক, আমাদের দেশে আগামীকালকে আবার একটা মুসলিমদের একটা গ্রুপ, মার্চ ফর গাজা ছিল আগে, এখন গ্যাদারিং ফর গাজা করেছেন। যাই হোক, এখন তো গাজায় আগের মতো সন্ত্রাসী হামলা নাই, এখন তো এই নতুন মোড় নিয়েছে এখন ইন্ডিয়ার দিকে। যাই হোক, আপনারা বিষয়টা যে গ্যাদারিং ফর গাজা করেছেন, সেখানে ভারতীয় বিষয়টাও তুলে ধরবেন, কারণ মুসলমানদের উপর যেখানে নির্যাতন হবে, যেখানে যখন হবে, তা তুলে ধরা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা মুসলমান হিসেবে ইমানি দায়িত্ব, এটার কোনো বাউন্ডারি নাই। তাই আমি দলমত নির্বিশেষে সকলকে বলবো, আপনারা ধৈর্য ধরুন। এমনকি হিন্দু নেতারাও, ভারতের যারা হিন্দু নেতা, যারা বুদ্ধিমান নেতা, দেশকে যারা বিভক্ত করতে চান না, মুসলমানদেরকে যারা হিংসা বিদ্রূপ করেন না, তারাও বলছে যে মুসলিম ভাইরা, আপনারা ধৈর্য ধরুন, আপনাদের ওয়াকফ আইন পাশ হতে দেব না, আমরা এটা ওয়াকফ আইন পাশ হলেও এটা আমরা কার্যকর হতে দেব না। আপনারা ধৈর্য ধরুন, ভারতে মুসলমান হিন্দু সবাই আমরা একসাথে মিলেমিশে থাকব। তাই এই যে ওনারা যে বলতেছেন, এই কথাগুলো বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। আমরাও এখানে বলতে চাই, আমাদের দেশে যারা সংখ্যালঘু আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতিরা সবাই মিলে আমরা একসাথে বাংলাদেশে বসবাস করতে চাই। আমাদের মধ্যে কোনো ধর্মীয় বিভেদ নাই। মানুষে মানুষে কিসের আবার বিভেদ, রক্তক্ষয়ী সংঘর্ষ আমরা কেন চাইব? আমাদের কথা হচ্ছে, আমরা কারো সংঘাত চাই না, একটা শান্তি চাই। পাকিস্তান এবং ইন্ডিয়া যেটা যুদ্ধের জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন, আপনাদেরও সুবুদ্ধির উদয় হোক। আপনারা যুদ্ধ নয়, বিষয়টা আলোচনার মাধ্যমে সমাধান করুন। ভারত যদি মনে করে, ভারত বড় রাষ্ট্র, সে যে কোনো মুহূর্তে পাকিস্তানকে উড়িয়ে দেবে। সুমন্ত্র যেমন বলছে যে একটা বোমা ছাড়লেই তো পাকিস্তান উড়ে যাবে, আসলে বিষয়টা তো সেরকম নয়। একটা বোমা যদি আপনি ছাড়েন, ইন্ডিয়া যদি একটা বোমা পাকিস্তানে ছাড়ে, যে পারমাণবিক বোমা, তাহলে পাকিস্তান কি আপনাকে ছেড়ে দেবে? পাকিস্তানও তো আপনার উপরে চালাইবে। আপনি মনে করতেছেন ভারতে 140 কোটি মানুষ আছে, পাকিস্তান তো 20 কোটির উপরে নাই। এরকম যদি চিন্তা করেন, তাহলে ইসরায়েলে কয় কোটি মানুষ আছে? 1 কোটি মানুষ তো নাই, কিন্তু সেই ইসরায়েল সারা মিডল ইস্টকে কাবু করে রাখছে। সংখ্যা দিয়ে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় শক্তি এবং সাহস দিয়ে। যেই কারণে আপনারা দেখতেছেন না, ভারতে আপনারা এত কিছু করেও মুসলমানদেরকে দমাইতে পারতেছেন না। কারণ কি? মুসলমানরা মরতে জানে, লড়তে জানে। সুতরাং যারা মরতে জানে, লড়তে জানে, তাদেরকে আপনারা দমাইতে পারবেন না। বিষয়গুলো আপনাদেরও চিন্তা করা উচিত, আমাদেরও চিন্তা করা উচিত। আমরা যুদ্ধ চাই না। 1971 সালে পাকিস্তান বা যে যুদ্ধ করেছে, আমাদের 30 লক্ষ শহীদ হয়েছে। এখনও অনেক পঙ্গু লোক আছে, অনেক পরিবার হাহাকার এখনও আছে। যুদ্ধ কোনো সময়ে, কোনো জায়গায়, কোনো স্থানে শান্তি বয়ে আনে না। তাই সংঘাত নয়, সংঘাতটা আলোচনার মাধ্যমে এড়ানো যায়। কাশ্মীর সমস্যা যেটা বলতেছেন, যেটা পাকিস্তানিরা আসে যে করছে, সেটা তো আপনার দেশের লোকজনেই, ভারতের দেশের লোকজনেই বলতেছে। তাহলে ভারতীয় সিকিউরিটি ফোর্স, ভারতীয় আর্মি গেল কোথায়? ভারতীয় ডিফেন্স গেল কোথায়? ভারতীয় ডিফেন্স এত দুর্বল হলো কেমনে? ভারতের পাকিস্তানের লোকজন এসে যেটা হয়ে যায় যে আমাদের সালাউদ্দিন আহমেদ যেমন শিলংয়ে চলে গিয়েছিল, বলা হচ্ছে যে শিলংয়ে নাকি উড়ে গেছে। একটা পাখি গেলে বাংলাদেশ সীমান্ত থেকে ইন্ডিয়াতে আপনারা গুলি করে মেরে ফেলেন, গরু এদিক থেকে ওইদিকে চলে আসলে গুলি করে মেরে ফেলেন, আর লোকজন ঢুকে যাচ্ছে, আপনারা দেখতেছেন না। এগুলো কি মানুষে বিশ্বাস করবে? যাই হোক, কথা হচ্ছে বেশি চালাকে, অতি চালাকের গলায় দড়ি হয়। যে ভারত যদি আপনি মনে করেন যে আপনি বিশাল রাষ্ট্র, বড় রাষ্ট্র, পাকিস্তানকে একটা বোমা মেরে উড়িয়ে দেবেন, বাংলাদেশকে একটা বোমা মেরে উড়িয়ে দেবেন, এগুলো আসলে আপনার জন্য শুভ হবে না। এদেরকে মারলে এরাও আপনাকে ছেড়ে দেবে না। তাই চিন্তা ভাবনা করে যার যেটা আছে সেটা নিয়েই এখন প্রস্তুতি নিচ্ছে বলে শোনা যাচ্ছে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। যেমন ফিলিস্তিনে এখন ওনারা আলোচনার দিকে কিছুটা এগিয়ে যাচ্ছে। যাই হোক, মাস পর যে গ্যাদারিং, এই জিনিসটা আরও আগে হলে আরও ভালো হতো, কারণ এখন বিষয়টা আলোচনার দিকে যাচ্ছে বলে শোনা যাচ্ছে। যাই হোক, তারপরেও আগে হোক আর পরে হোক, একটা প্রতিবাদ তো হচ্ছে। এভাবেই আমাদের মুসলমানরা সংগঠিত হোক। বিশ্বে 200 কোটি মুসলমান আছে, 57টি মুসলিম রাষ্ট্র আছে। এভাবে যদি আমরা সবাই সংগঠিত হই, তাহলে দেখা যাবে যে কেউ মুসলমানদেরকে এভাবে অবজ্ঞা করতে পারবে না। আবার এটাও ঠিক, আমরাও মুসলমান হয়ে আমরা আমাদের বাংলাদেশের যে যারা সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তাদের উপর যেন কোনো নির্যাতন করা না হয়, কোনো প্রকারের যাতে কোনো ঝামেলা করা না হয়। আমার দেশের প্রতিবেশী আমার প্রতিবেশী, আমার দেশের সংখ্যালঘু হিন্দু ভাই, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তাদের রক্ষার দায়িত্ব আমাদের। সুতরাং বিষয়টা সেইভাবে বিবেচনা করতে হবে। এরা আমার দেশের লোক, আমার দেশের জনগণ, আমার দেশের জনশক্তি। আজকে ভারত বিষয়টাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ভারত এগিয়ে যেতে পারে নাই, নাহলে ভারতের 40 কোটি মুসলমান আছে। এই 40 কোটি মুসলমানকে যদি ভারত কাজে লাগাইতে পারতো সঠিকভাবে, তাহলে ভারত আরও অনেক আগে এগিয়ে যেত। ভারত শুধু পাকিস্তানের দিকে চায়, ভারত বাংলাদেশের সাথে টেক্কা দিতে চায়, ভারত নেপালের সাথে টেক্কা দিতে চায়, ভারত ভুটানের দিকে টেক্কা দিতে চায়। অথচ ভারত হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরনো রাষ্ট্র, যেটা টেক্কা দেওয়ার কথা আমেরিকাকে, যেটা টেক্কা দেওয়ার কথা জার্মানকে, যেটা টেক্কা দেওয়ার কথা ফ্রান্সকে, যেটা টেক্কা দেওয়ার কথা চীনকে, যেটা টেক্কা দেওয়ার কথা জাপানকে, এই সমস্ত দেশের উন্নয়নের ধারের কাছেও ভারত নাই। ভারত কি জাপানের মতো একটা গাড়ি নির্মাণ করতে পারে? ভারত কি জাপানের মতো একটা এরোপ্লেন নির্মাণ করতে পারে? জার্মানির মতো একটা বিমান নির্মাণ করতে পারে?
ভারতের শুধু ও প্রতিবেশীর সাথে ঝগড়া। আমাদের গ্রামের কতগুলো লোক আছে, এদের শুধু কোনো খাইয়ে দিয়ে কাজ নাই, গ্রামের প্রতিবেশীর সাথে ঝগড়া। ভারতেরও একই অবস্থা, যে প্রতিবেশীর সাথে ঝগড়া। প্রতিবেশীর সাথে ঝগড়া করে কেউ কোনোদিন উন্নতি করতে পারে নাই, সেটা দেশ হোক, দশ হোক, ব্যক্তি হোক। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখলে বরং এটা সবার প্রতিবেশী আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। আমাদের দেশে যে প্রতিবেশীর প্রতি একজন প্রতিবেশীর সাথে আরেকজন প্রতিবেশীর কোনো সুসম্পর্ক নাই। তাহলে এই যে এই সমস্ত বিষয়গুলো, এগুলো তো আইয়ামে জাহেলিয়াত যুগটা ছিল সেরকম, যে প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর ঘৃণা, বিদ্রূপ, রাস্তা বন্ধ করে দেওয়া, কাঁটা দিয়ে ঘেরা দেওয়া, কাঁটাতারের বেড়া দেওয়া, এইগুলো। যেমন ভারত বাংলাদেশ কাঁটাতারের ঘেরা দেওয়া, বেড়া দেওয়া। আসলে ইউরোপের দেশগুলোতে দেখেন তো, এগুলোতে কোনো বাউন্ডারি নাই, একটা দেশ থেকে আরেকটা দেশে অনায়াসে যেতে পারে। হ্যাঁ, জার্মান থেকে ফ্রান্সে, আবার ইতালিতে, সাইপ্রাসে, এগুলো একটা দেশ থেকে আরেকটা দেশে অনায়াসে যেতে পারে। এই ঝামেলাগুলো শুধু আমাদের দক্ষিণ এশিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, এগুলো নিয়ে আছে। ভারত হচ্ছে বড় রাষ্ট্র, তার উচিত আসলে যে উন্নয়নের দিকে মনোযোগী হওয়া, কিন্তু সে উন্নয়নের দিকে মনোযোগী না হইয়া শুভেন্দুর মতো লোকগুলোকে দিয়ে, উস্কে দিয়ে ধর্মীয় সবসময় উন্মাদনা ছাড়ে, আর যে মুসলমানদের বিভিন্নভাবে হয়রানি করে। অথচ মুসলমান হচ্ছে এই দেশের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ অংশ। 40 কোটি মুসলমান আছে ভারতে, যেটা পৃথিবীর অনেক দেশ, সৌদি আরবেও তো নাই 40 কোটি মুসলমান, পাকিস্তানেও তো নাই। তাহলে 40 কোটি মুসলমান আছে ভারতে। আপনি চাইলে পাকিস্তান, এই ভারতের 40 কোটি মুসলমানের 80 কোটি হাতকে আপনি কাজে লাগাইতে পারেন, কিন্তু ভারত সেই কাজটি করে না। ভারত শুধু হিংসা, বিদ্রূপ, ঘৃণা এগুলো করে। এগুলো দিয়ে কোনো একটি রাষ্ট্র উন্নতি করতে পারে না। যাক, অনেক কথা বললাম, ভারতের বিরুদ্ধে অযাচিত কথা বলা আমার কোনো কাজ নয়। আমি কেন বললাম, আজকে শুক্রবার অনেক সংবাদ দেখলাম যে ভারতের শুভেন্দু আমাদের বাংলাদেশকে নিয়ে অত্যন্ত অপমানজনক অপমানজনক কথাবার্তা বলছে, যে বাংলাদেশকে আধা ঘন্টার মধ্যে দখল করবে, যে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বলতেছে যে মোল্লা ইউনুস, মোল্লা ইউনুস কি করবে? এরা এই শেখ হাসিনা যাবে কি থাকবে, থাকবে কি থাকবে না, কোন সংবাদ থাকবে, কোন সংবাদ আসবে, সেটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে আপনি হস্তক্ষেপ করলে আপনার উপরেও তো আরেকজন হস্তক্ষেপ করবে। মনে রাখতে হবে, বাঘের উপরে টাক আছে, বাঘের উপরে টাক আছে। আপনি মনে করতেছেন বাংলাদেশকে আধা ঘন্টার মধ্যে দখল করবেন, এই সমস্ত কথাবার্তাগুলো ভারতীয়রা আরও সংযত হয়ে কথা বলা দরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টাকে বলেছিল যে বাংলাদেশের জনগণ যেন ভারতের বিরুদ্ধে কথাবার্তা না বলে। আরে, ভারতীয়রা যদি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, তাহলে বাংলাদেশের জনগণ কি ভারতের বিরুদ্ধে কথা বলবে না? আপনার যেমন দেশপ্রেম আছে, আমারও তো দেশপ্রেম আছে। আমার দেশের জন্য রক্ত দেওয়া, আমার দেশের জন্য জীবন দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের দেশের সৈনিকরা শপথ নিয়েছে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি রক্ষা করবে। তাই আপনার দেশের জনগণ যেমন আপনার দেশের প্রতি দেশপ্রেমিক, আমার দেশের জনগণও আমার দেশের জন্য, প্রতি ইঞ্চি মাটির জন্য রক্ত দিতে প্রস্তুত আছে। তাই বলতে চাই, কেউ কাউকে অপমান করবেন না। অপমান করলে, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, চড় মারলে থাপ্পড় খেতে হবে। এটা আজকের কথা নয়। যারা ভালো মানুষ, তারা এই সমস্ত কথাবার্তাগুলো বলে না। আজকে এই সমস্ত কথাবার্তাগুলো বলে ভারত কতটুকু পিছিয়ে গেছে অর্থনৈতিকভাবে, ভারতের যারা বিবেকবান অর্থনীতিবিদ, তারাই তো কথাগুলো বলতেছে যে ভারত আজকে যে কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারে নাই। কেন করতে পারে নাই? ভারত কেন কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারে নাই? ভারত শুধু সবসময় এর সাম্প্রদায়িক দাঙ্গা, এর মসজিদ ভাঙ্গো, মাদ্রাসা ভাঙ্গো, এই করো, সেই করো, এগুলো নিয়ে আছে। 40 কোটি মুসলমানের মনে সবসময় আঘাত দিলে 40 কোটি মুসলমান কি সে দেশের জন্য কাজ করবে? যাই হোক, অনেক কথা বললাম, আপনারাও আমাদেরকে অপমান করবেন না, আমরাও আপনাদের বিরুদ্ধে কথা বলবো না। কারণ আমরা মনে করি ভারত আমাদের প্রতিবেশী বৃহৎ রাষ্ট্র, সেই ভারতের আমরা বাণিজ্যিক সম্পর্ক সহ সব কিছু আমরা আপনাদের সাথে রাখতে চাই। 1971 সালের মুক্তিযুদ্ধে মহান ভারত যে আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, তা কি আমরা ভুলে গেছি? বাঙালি জাতি অকৃতজ্ঞ জাতি নয়, বাঙালি জাতি হলো একটা কৃতজ্ঞ জাতি। ভারতের কাছে বাঙালি জাতি সবসময় কৃতজ্ঞ, কারণ ভারত 1971 সালে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, এটা সত্য, এটা তো দিবালোকের ন্যায় সত্য, এটা কেউ অস্বীকার করে। কিন্তু আপনি যখন আমার দেশের নির্বাহী প্রধানকে অমান্য করবেন, আমাদের শাসন ব্যবস্থাকে অমান্য করবেন, আমার দেশকে আধ ঘন্টার মধ্যে দখল করার হুমকি দেবেন, হুমকি দামকিকে কেউ ভয় করে না। সেটা যদি হতো, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হতো না। পাকিস্তানিরা অনেক অস্ত্রশস্ত্র সজ্জিত ছিল। যাই হোক, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। আজকে শুক্রবার, সে কারণে আজকে ইমানি দায়িত্ব থেকে কথাগুলো বললাম। আজকে মসজিদে মসজিদে দোয়া হয়েছে যে গাজার জন্য, দোয়া হয়েছে কাশ্মীরবাসীর জন্য, ভারতীয় নির্যাতিত মুসলমানদের জন্য। সবাই, সব মুসলমানরা দোয়া করবেন যাতে ভারতের মুসলমানরা শান্তিতে থাকে, সুখে থাকতে পারে। আর ফিলিস্তিনের মুসলমানরা সহ সারা বিশ্বের মুসলমানরা ভালো থাকতে পারে, এই কামনাই রইল। এবং বিশ্বে, দেশে যাতে কোনো সংঘাত না হয়, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবাই মেনে চলবেন, এই কামনা করে বিদায় নিলাম। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।